বন্ধুগণ, আজ রবিবার, আজ ছোট বাচ্চাদের একটি অঙ্কন ও গানের প্রতিযোগিতা হচ্ছে, তার একটি ভিডিও আপনাদের কাছে পেশ করছি। আশা করি ভালো লাগবে। ওদের প্রচেষ্টা তো একটু হাতে আঁকা এবং গানের প্রতিযোগিতা আছে। ভিডিওটা দেখবেন, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন।
সামনে একটু এসো, আরেকটু সামনে এসো, আরেকটু এসো। নাম বলো তোমার।
দারুণ এঁকেছিস,
ভীষণ সুন্দর হয়েছে,
দারুণ এঁকেছিস।
Thank you. নাম বলো। যাও।
এবার গান শুরু, আঁকা চলছে।
পাহাড় অজস্র বিচার স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার, তাই নাই খেয়াল পেছনে মোর আর কবে, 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 আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত শান্তি হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে উঠে দাঁড়াবে, আর কবে, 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 আর এ ব্যথা আমার না শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান।
আহেলিলা। আচ্ছা, আমি সৃজিতা। আমরা চারজন I bank. হ্যাঁ, ইউনিভার্সিটি আমাকে দেখে দেখে আইডেন্টিফাই করে। আমরা চারজন সিঙ্গাপুর I bank. আমরা ওখানে হচ্ছে আমার গানের টিচার। আমরা চারজন। এত
আজ জেগে সুপ্ত চেতনা অন্ধকার হতে আলোকে হোক না বাঁচে না, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে চুপ হবে তা কবে, আর কবে, আর কবে সমব্যথী হবে, আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন, আর কবে, আর কবে ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে কণ্ঠ কবে আর কবে আর কবে স্বাধীন হবে, আর কবে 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 আর কবে।
হ্যাঁ, সুপর্ণা।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি?
বৃষ্টি হলো যে কি? বৃষ্টি হলে কাজটা হবে
আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি।
এটা আগে পড়ুন, পড়ে আপনি যদি মনে করেন যে আপনি ডোনেট করতে চান, তাহলে
আমরা নই বাধা নই দাসী রাজার ত্রাসে দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি?
কিচ্ছু অসুবিধা নেই, নিশ্চিন্ত করতে পারেন।
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি?
বসুন, ধীরে সুস্থ করুন, কোনো তাড়াহুড়ো না না না।
আমরা সবাই রাজা।
আচ্ছা আচ্ছা
রাজা সবাই দেন মান সম্মান আপনি ফিরে পান, মোদের খাটো করে রাখিনি কেউ কোনো অসতে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি?
না, আমি দেখে বুঝতে পারছি সত্যি কথা বলছি, তাতে কিছু অসুবিধা নেই। আপনি আপনি দেখতে পাচ্ছেন মানে আপনার কর্নিয়া ঠিক আছে, সুতরাং কাজ ডোনেট করা যাবে।
আমরা সবাই রাজা। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। মোরা করবো না কেউ বিফলতার সমাবর্তী, নইলে মোদের রাজার সনে মিলবো কি সত্যি?
হ্যাঁ, বুঝতে পেরেছি। আচ্ছা, না, কোনো সমস্যা নেই,
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি? আমরা সবাই রাজা।
তাড়াতাড়ি আমার খুব ভালো লেগেছে, আমি মন দিয়ে শুনেছি।
হবে পথ চেনা। পথে বার নাও সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা হবে চেনা, হবে জানা।
আমি পরে দিচ্ছি।
পথে বার নাও সাথী, পথে হবে পথ চেনা।
হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। পথে এবার নামো সাথী নামো।
ওদের চেষ্টা কেমন লাগলো জানাবেন। বন্ধুগণ, ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করলাম। এখানে অন্য অনুষ্ঠান হবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।